আসসালামু আলাইকুম সবাইকে, C R seven trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে হচ্ছে আপনি গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন, আমরা ওই বিষয়টা দেখব। তো আমি হচ্ছে আছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে মার্কেট যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ। তো মার্কেট বুলিশ, সেক্ষেত্রে আবার হচ্ছে যে মার্কেটে আজকে হচ্ছে যে কোনো নিউজ নেই বা হচ্ছে কোনো প্রকার ইভেন্ট নেই, মূলত ব্যাংক হলিডে। তো ব্যাংক হলিডে থাকার কারণে মার্কেট হচ্ছে যে যেই কোনো একদিকে মার্কেট মুভ দিবে, যেদিকে মুভ দিবে ওদিকে মার্কেট পর্যায়ক্রমে যেতে থাকবে। তো আজকে হচ্ছে যে মূলত মার্কেট বুলিশ থাকবে, সবাই বাইরের দিকে ফোকাস রাখবেন। আর হচ্ছে যে এখানে আমি কয়েকটা লেভেল ড্র করে দিচ্ছি, যদি মার্কেটগুলোতে ওই লেভেলগুলোতে মার্কেট আপনারা পান তাহলে হচ্ছে যে মোটামুটিভাবে আপনারা হচ্ছে যে এখান থেকে বাই সেল করতে পারবেন। তবে মার্কেট বুলিশ থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে মার্কেট যে লেভেলগুলো ড্র করে দেবো এগুলোতে আসার সম্ভাবনাও কম, কারণ হচ্ছে যে মার্কেট আজকে অনেকদিন যাবত হচ্ছে মার্কেট বাইরের দিকে বা বুলিশ মার্কেট আপের দিকে যাচ্ছে তো যাচ্ছে। সো সেক্ষেত্রে আপনারা সবাই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করবেন, কোনোভাবে সেলের দিকে ফোকাস করা যাবে না। কারণ হচ্ছে যে মার্কেটের ভিতরে বাই হচ্ছে যে স্ট্রং, মার্কেট স্ট্রংলি বুলিশ আছে। সো সেক্ষেত্রে সবাই বাইরের দিকে দেখবেন। তো আমি হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেম হচ্ছে যে কয়েকটা লেভেল ড্র করে দিই, যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে হচ্ছে যে আপনারা এটার থেকে স্ট্রংলি ভাবে বাই করতে পারেন। কিন্তু মার্কেট হচ্ছে যে কোনো প্রকার কারেকশন নিচ্ছে না, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো কারেকশন নিলে হচ্ছে যে ওখান থেকে হচ্ছে যে বাইরের জন্য ফোকাস করবেন। তো আমি আসি হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। এখন পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আমরা এখানে একটু দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে অনেক বড় একটা এফভিজি আছে, মার্কেট এখান থেকে কারেকশন নিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই লেভেলটারে মার্ক করতে পারি, এই জোনটারে আমরা মার্ক করতে পারি। এটা হচ্ছে যে একটা বাইং জোন, এটা খুবই স্ট্রং জোন। সো সেক্ষেত্রে এটা আমরা মার্ক করে নিলাম। হ্যাঁ, এটা হচ্ছে একটা বাইং জোন, এটা খুব স্ট্রং জোন। আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। যদি মার্কেট এখান থেকে ঘুরে যদি এই জোনে আসে তাহলে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। দেন পরবর্তীতে আমরা আরেকটা জোন পাচ্ছি, এই জোনটা, এই জোনটা খুবই স্ট্রং। সো সেক্ষেত্রে আমরা এই জোনটাকেও মার্ক করে নেব।
কারণটা হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে একটা ব্রেকার ব্লক ছিল, তারপর হচ্ছে যে এখানে আবার একটা অ্যাডভান্স অর্ডার ব্লক আছে। সো সেক্ষেত্রে ব্রেকার ব্লকে এসে হিট করতে পারে, অথবা অ্যাডভান্স অর্ডার ব্লক থেকে মার্কেট আবার হচ্ছে যে বুলিশের দিকে যেতে পারে বা বাইরের দিকে যেতে পারে। তারপর হচ্ছে যে আমরা এখানে আরো একটা ইয়া পাচ্ছি, আমরা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি। সো সেক্ষেত্রে আমরা ওই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নেব। এটা হচ্ছে যে আমাদের আরো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো সেক্ষেত্রে মার্কেটের সেলের কোনো পজিশন নেই, মার্কেট ফুললি আপট্রেন্ড। তো মার্কেট হচ্ছে যদি হচ্ছে যে কোনো প্রকার কোনো রকম কিছু কারেকশনের নামে, তাহলে হচ্ছে যে আপনারা বাইরের জন্য প্ল্যান করবেন। যদি এখন যেখানে আছে এখান থেকে যদি এই লেভেলে এসে হিট করে, এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন। যদি এটা ব্রেক করে পুনরায় আবার এই লেভেলে এসে হিট করে, তাহলে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন। আর যদি হচ্ছে এটাও ব্রেক করে, তাহলে পরবর্তীতে এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবেন। মার্কেটে কোনো সেলিং কোনো জোন নেই, কোনোভাবে হচ্ছে যে সেল করা যাবে না। সেল সেল করলে হচ্ছে যে আপনি লসের সম্মুখীন হতে হবে। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই বাই করবেন, বাইরের জন্য ফোকাস করবেন। আজকে মার্কেট ফুললি বুলিশ থাকবে, সো সেক্ষেত্রে আপনারা বাইরের জন্য ফোকাস করবেন, কোনোভাবে সেল করা যাবে না, সবাই হচ্ছে যে বাই করবেন। আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। আপনি আমার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।